প্রচুর কথা বলার আছে, মানে ঘেটে ঘ হয়ে যাওয়ার মতন, কিন্তু না, ঘেটে ঘ হয়ে গেলে তো হবে না, সমস্ত কিছু পর্যবেক্ষণ করে তারপর তো সিদ্ধান্তে আসতে হবে। যেমন দেখুন, ওদিকে সোনু, এদিকে মিমি, এদের কে নামালো, এরা কেন এলো, তাই না? আজকে সোনু আরসের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে, চিন্তা করুন, যে আজকে সন্দীপকে দায়িত্ব নিয়ে নোংরায় নামিয়েছে, যে এইরাম কমিউনিটি পোস্ট দিয়েছে যে আমি সন্দীপ মিত্রের বাড়িতে আছি, আমি একে বিয়ে করব। তারপর দেখা গেল পুরোটাই মিথ্যে। বোঝাতে পারছি? এ বলছে আট বছর এর সাথে ইলিগালিভাবে থেকেছে, তিনটে বাচ্চা অ্যাবর্শন করেছে, তারপরে এ চলে গেছে। দেখুন, আমরা দেখতে যাইনি কোনটা সত্যি কোনটা মিথ্যে। মেয়েটা বলছে আট বছর বলতে পারলি, মানে আট বছরটা অনেক বছর হয়ে গেছে, পাঁচ বছরে নেমে এলো। পাঁচ বছর থেকে যখন ওকে একদম ভালো মতন দেয়া হলো, তখন ও সেকেন্ড ভিডিও নিয়ে এলো, পাঁচ বছর তোমরা বলছো ওর জাত, আমার তো তিন বছর বন্ধুত্ব করেছি, তাহলে তুই দু বছর শুয়েছিস, কমাতে কমাতে কোথায় নিয়ে যাচ্ছে, তারপর বলবে যে দু ঘন্টাও কথা বলিনি। দেখো, এইগুলো এইখানে সতীত্ব প্রমাণ করার বা প্রমাণ দেওয়ার এইখানে জায়গা নয়। আবার সোনু কি বলছে আরসের কমেন্ট বক্সে গিয়ে, যে আমি যে কল লিস্টটা দিয়েছিলাম এটা নাকি আবার ও মেয়েটা নাকি ডিলিট করেছে। আইডি কার হাতে, কে চালনা করেছে চ্যানেলটা? এইখানে সবাইকে কি চুটে পেয়েছে, মানে সি লেখা আছে, হ্যাঁ, এ কে এরা? হ্যাঁ, আজকে সন্দীপের বাবা নির্যাতিত, কর্ম যা করে তার চেয়ে খেতেই দেয় না এরা, এটাও প্রতিস্থাপন করা হচ্ছে। এটা কোন লেভেলে গিয়ে এই খেলা খেলছে চিন্তা করুন তো। হুম, আর সবচেয়ে সবশেষে সবশেষে বলবো, এই যে ক্যাথাকুরানি, এ দেখুন, এ দালালদের পর্যন্ত বিশ্বাস করে না, আর সেটা হচ্ছে ওই প্রধান দালাল। এই প্রধান দালাল বলছে তোরা ক্যাথার এগেনস্টে গেছি, আমাকে কমেন্ট করেছে বলে। এখন ক্যাথাও বুঝতে পারছে কাকে গিয়ে কমেন্ট করেছিলাম, যে যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, এবং এটা পরিষ্কার হয়ে গেছে সবার কাছে ক্যাথা কত বড় সতী, তাই না? সতী বলেই তো ওকে আমরা সাপোর্ট করতে পারলাম না। এবার বুঝুন কোন অ্যাঙ্গেল থেকে বলছি। তাহলে এখানে একটা গেম খেলা হচ্ছে, পালতু কুত্তাগুলো আছে, দালালগুলো, সারমেয়গুলো, এদের এ ডেটও বলতে চাইছে না। চিন্তা করুন, এর এই কত অবিশ্বাস করে এদের, আর এরা ধুনুচি নাচ নাচছে, কোমর দুলিয়ে, কোমর মানে সব কিছু দুলিয়ে, আর এর থেকে মাঝখান দিয়ে ফায়দা নেওয়ার চেষ্টা করছে লিকেজ বালি হিনা লাগি, কিন্তু এ সব জায়গা দিয়ে ফেলিও। এ এমন দালালিপানা করতে গেছে যে মালকিনগুলো একে লাথি মেরে ছেড়ে ফেলে দিয়েছে। আর এই যে মন্দিরা সোমনাথের কথা আবার আবার চলে আসে, যে এদের স্বার্থসিদ্ধির জন্য কোথায় নামতে পারে দেখুন, ওই বিছানা গরমও করতে পারে, আবার ওই বিছানা ঠান্ডা করে চলে এসে স্বামীর সংসারও করতে পারে। এরা তো এর সাথে দলাই মালাই করবে, মানে গালে গাল ঘষবে। তাহলে আজকে আমি এটা গৌরচন্দ্রিকা দিলাম, মেন কোর্সে আছে যে এই অরিজিনাল ডেটটা বলতে পারছে না ক্যাথা, বুঝতে পারছেন? আর এরা কি করছে, এরা পরিকল্পিতভাবে মিত্র পরিবারে অশান্তি লাগানোর চেষ্টা করছে, যে মা আর ছেলে খেয়ে নেয়, বাপকে দেয় না, বাপ নাকি পরিশ্রম দেখানোর জন্য করছে। তাহলে বুঝুন তাহলে এই কতটা দেখিয়ে দেখিয়ে করে। চলো মেন কোর্সে চলো, অনেক কিছু বলার আছে, চলে এলাম, দেরি করলাম না, বড় হয়ে যাবে। দেরি হলো, আমাদের এখানে একটা ছোটোখাটো একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেম সলভ করতে বেরিয়েছিলাম, এবং যৌথ উপায়ে, মানে এখানকার কমপ্লেক্সে, সেটা অন্য বিষয়। যে বিষয়টা আমি বলতে এলাম সেটা ওয়াইটির বিষয়। আচ্ছা, আমি দালালকে বলবো, লিকেজ ভ্যালি দালালকে বলবো, তোর তো বয়সের শেষ সীমা নেই, বয়সের গাছপাতারও নেই। বারংবার আদ্দামড়া আতকাশি তুই সবসময় কাকে বলছিস? সন্দীপকে বলছিস। সন্দীপ আমার মনে হয় না বয়স লুকিয়েছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, যেটা রেখেছে সেটা হচ্ছে দাড়ি। যে দাড়িটা ওর বর কোনোদিন মাকুন্দ দেখাতে পারবে না, ওই দাড়িতেও পড়ে রয়েছে। এরপরে দাড়ির উকুন তোকে বাঁচতে ডাকবে, বুঝলি তো? তোর তো আর কাজ নেই। আমি তো দেখছি লোকের সংসারে ঢোকা। এই দেখ না, তুই ভালো মতন একটা প্রুফ ঠিক পেয়ে গেছিস যে ক্যাথা ওই বাড়িতে অত্যাচারিত হয়ে বেরিয়ে গেছে, তাই না? অত্যাচারিত হয়েছে দিনের পর দিন, পাঁচ বছর ধরে অত্যাচারিত হয়েছে, ডে ওয়ান থেকে হয়েছে, ফুলশয্যার রাত থেকে হয়েছে। তুই আবার ভালো জানিস, কারণ তোকেই তো আবার এইসব বিছানার গল্প ভালো বলতে পারে, আবার তুই ভালো এখানেও এসে বলতে পারিস। তুই সন্দীপের বাবা অত্যাচারিত ওই বাড়িতে এত খাটে, ও তুই দেখিসনি? এই কদিন ধরে খাটা দেখছিস? আমি বলি না যে তুই একটা বিষাক্ত মাল, কোথায় কি বলবি আর সেটা মানুষ অ্যাডজাস্ট করবে কি করবে না, ফেলে দেবে না তোর মুখে থুকে দেবে না গিলে নেবে, তুই বুঝতেই পারিস না। তুই ঠিক এইভাবে মানে যা যা তোকে ক্যাথা বলতে বলেছিল, এখন তো ক্যাথার সাথে তোর সদ্ভাবও নেই। সত্যি এটা কিন্তু অবাক কাণ্ড, তোর পাতিল কালো হয় না, তুই আবার একে বেজন্মা, এর জন্মের ঠিক নেই। আমার তো এখন মনে হচ্ছে তোরও তো মনে না একদম একদম কনফার্ম যে তোরও জন্মের ঠিক নেই। তুই সকালে কি বলছিস, বিকেলে কি বলছিস, মুখ দিয়ে বলছিস না পিছন দিয়ে বলছিস, সত্যি করে। তাহলে প্রমাণ হলো মিত্র পরিবারের শুধু ক্যাথা নয়, ক্যাথার শ্বশুর মানে সন্দীপের বাবাও অত্যাচারিত, মানে ওর মা আর ছেলে খেয়ে নেয়, বাবার জন্য রাখে না, তাই না? সত্যি। আর এইটাকে ঢাকতে সন্দীপ ভ্যারাইটিস কথা বলেছে বাবার হয়ে, যে বাবার নিজের মনে করে যখন খায় টায়। তাহলে কি এটা কি কি এস্টাবলিশড হলো, কি সিদ্ধান্তে এলি যে পরিশ্রম হার্ডওয়ার্ক করে? তুই তো নিজের মুখে এই এক মুখে কত কথা বলছিস, বলছিস এত পরিশ্রম করে না মানে সন্দীপের বাবা, আবার বলছিস কৃষাণু দাদার মতন হতে পারে এত পরিশ্রমী, বা বাবার মতনও হতে পারে। আবার ওই ক্যাথার কাছে গেলে, ক্যাথার কাছে যাওয়ার অনেক কিছু বলার আছে। তাহলে তুই আগে ঠিক করে নে কৃষাণু কার মতন হবে, কর্মঠ দাদু আর তোর কথায় যে হঠাৎ করে কাজ দেখাচ্ছে সন্দীপের মতন, কার মতন হবে? তোর মুখে যদি এটা বেরোয় যে হঠাৎ করে, আমি বলি না তুই ভিডিও মন দিয়ে দেখিস না, আরে ভিডিও মন দিয়ে দেখিস না বলে তুই অনেক কিছু একদম মানে উল্টো পাল্টা বমিকে এখানে করে দিস, যেটা তোর কাছে খুব সহজ, পাতলা পটি আর বমি, মানে যেটা তোর পরে এসে চেটে খেতে হয়। যাকে নোংরা কথা বললাম না। তাহলে সন্দীপের বাবা ওর কথায় হচ্ছে পরিশ্রম করে ওই বাড়ি থেকে সে আদর যত্ন সম্মান কিছুই পায় না। তাহলে ক্যাতার হয়ে সন্দীপের বাবাই বল সাক্ষী দেবে যে আমিও অত্যাচারিতা এই বাড়িতে। মানে তোর বয়স মানে হাওয়ায় হাওয়ায় বাড়ছে, বুদ্ধি নেই, কি বলবি তা জানিস না, কি করতে হবে তা জানিস না, কিন্তু বয়সের গাছপাথর তোর নেই, তাই না? আর তোর ভেলুটার মাকুন্দা মাল, কার দাড়ি উঠলো কার দাড়ি উঠলো না, এই দাড়ি রাখার পিছনে কি সিম্পেথি নিচ্ছে, কাদের দেখাচ্ছে, কি করছে, তুই ওই তোর ওই পিজি রুমটায় বসে বসে তুই সব বানিয়ে ফেলছিস। সন্দীপের বাবা ভূত তাড়ায় পুরোনো বাড়িতে, তুই কি তাড়াস ওই বাড়িতে? তুই বল তো। তুই তুই যে দুটো প্রাণী আছে উপরে তাদের সাথে কথা বলার তোর অধিকার নেই, তাহলে তুই সারা বাড়িটায় তুই কি তাড়াস? হ্যাঁ, ধম্মেশ্বর কুলোটা, কুলাঙ্গার, অপয়া, অভদ্র, অসভ্য, খাজা গজা। সন্দীপের বাবা নাকি ভূত পাহারা দেয়, আর তুই তাহলে কি পাহারা দিস বলতো? তুই অনেক কিছু পাহারা দিস, কিন্তু সে সম্মানটুকু তুই পাস না এত কিছু করে। চলবে একটা বিকলাঙ্গ নিবংশে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। বিশাল খেলা চলছে এখানে, বিশাল খেলা। এই যে এরা এরা এটাই জানে না। আজকে যারা ক্যাথার ভিডিও দেখেছে, তা আমি বেনারসের বাইজিকে বলবো, মুখটা ওরম করে একটু ভদ্রসভ্য কর, তোকে দেখে মনে হচ্ছে তোর উপর দিয়ে বিশাল ঝড় বয়ে গেছে বা বজ্রপাত হয়েছে, যার কারণে তুই এইভাবে মুখ লটকে পড়ে রয়েছিস। তোরা বলতেই পারছিস না। দেখ না, আজকের ভিডিও তো তোদের ছিঁড়ে বাসি মানে রুটি টুকরো তোদের মুখের উপর ফেললো না ক্যাথা। তোরা যে এই যে নিঃস্বার্থভাবে দালালিটা করিস, নিঃস্বার্থভাবে দালাল, যে আমাদের আমরা ডেট জানতে পারছি না, ডেট আমরা বললে তোরা জানতে পারছিস, তাহলে বুঝতে পারছিস তো যে ক্যাথা তোদের বিশ্বাস করে না। যেমন বিশ্বাস করেনি বলে পরের মাটা কাঁঠাল ভেঙে খাওয়া যার স্বভাব তাকে ছেড়ে দিয়েছে, এবং সে কী করবে, ওই আস্ফালন করছে সন্দীপকে দেখে। সন্দীপ দাড়ি বড় করলেও ওর কষ্ট, সন্দীপ এই মেয়েটার সাথে সম্পর্ক করে যদি এই বাড়িতে বউ হিসেবে আসে সেটাতেও তার প্রবলেম। তাহলে প্রবলেম কিসে না ওর, ও যে কত ব্যাটা চাটা পুরো পরিষ্কার। সন্দীপ কেন দাড়ি বড় করছে সন্দীপের ব্যাপার, হ্যাঁ। আর ওদিকে ঝোলা বুড়ি সন্দীপের বাবার দিকে তাকিয়ে, সন্দীপের বাবা অত্যাচারিত হচ্ছে, তা যা নিয়ে যা না, কিছু মাস ওই হারামি বজ্জাত লিকেজ বালি ও রাখুক, আর কিছু মাস দিল্লিতে গিয়ে ওই ঝোলা বুড়ি রাখুক। ঝোলা বুড়ি যদি বোঝে যে শিলাদেবী আর সন্দীপ ওর বাবাকে পরিকল্পিতভাবে এইরকম একটা নির্যাতন করছে, তাহলে ওদের বাড়ি গিয়ে রাখুক না। আমি শুধু ভাবি যে নিজেদের লোকগুলোকে দেখাতে পারে না যে টেক কেয়ার করছে, এ অন্যের সংসারে আতিপাতি ব্যাঙের ছাতি না মুখ ঢুকিয়ে বসে রয়েছে। আর প্রত্যেকটাই হচ্ছে হারে বজ্জাত হারামি, যারা নিজেদের সংসারে পারফেক্ট না তারা অন্যের সংসারে আতিপাতি করে তোলে। ইম্পর্টেন্ট কথা, কালকে দেখলাম, কাল বোধহয় দেখলাম, হ্যাঁ আমার কাছে এলো এই যে সোনু সোনা, যে কালিমা লেপন করতে এসছে সন্দীপকে। দেখো কিছু তথ্য, কিছু প্রমাণ, কিছু প্রুফ নিশ্চয়ই আছে, না হলে এত বড় সাহস আমার বা যারা কিছু করেনি তাদের এগেনস্টে এরকম বার করতে পারবে? আচ্ছা, আরশের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে যে রাত কাটাতেও পারে এবং ওর সংসার নষ্ট করতে পারে। মানে সন্দীপের সন্দীপের বাড়িতে ছিল কিছুদিন, ওর সাথে কথা বলতো না, রাত কাটাতো, তাই এইরকম এরকম ব্যাপার। দেখো, প্রুফ তো দিতেই হবে, প্রুফ ছাড়া উইদাউট প্রুফে কাউকে আমি বদনাম করতে পারবো না, কিন্তু আমাদের ওয়াইটিতে সেটাই হয়। আমি দেখতে পাচ্ছি দুবার চলে এলো ভিডিও করতে, কেউ মেয়েটার হয়ে বলছে না। আরে তুই বলছিস না, তোর পোদে আঁচালা ঢুকে যাবে, তুইও জানিস, কারণ তুই দেখেছিস মেয়েটার কমেন্ট বক্সে তোকে নিয়ে হচ্ছে, অতএব তুই মুখ খুললে জানিস আঁচালা বাস ঢুকে যাবে, এই কারণে মুখটা তুই বন্ধ রেখেছিস না। মুখ খুললেই একদম অ্যাসিড বেরোয়, অ্যাসিড অ্যাসিড বৃষ্টি হয়, বৃষ্টি হয়, অ্যাসিড বৃষ্টি হয়। কথা হচ্ছে মেয়েটা তো নোংরা, মেয়েটা তো নোংরামি করেছে, মেয়েটা নোংরামি করেছে, তার প্রুফ ওই সোনু বলেছে, সোনু দেখিয়েছে ছোট ছোট ভিডিও আকারে। এবার কেউ কারো বডি শেমিং করছে কি করছে না ওটা দেখা আমার বিষয় না, আমি তো আর করছি না। আমি বলবো সোনু একদিকে খেলছে, মেয়েটা একদিকে খেলছে। সোনু সোনা সোনু আজকে ওয়াইটিতে এরকম ভিডিও ইনস্টাতে করেছে এবং এসছে বলেই আজকে সবাই ভাবছে সন্দীপের সাথে মেয়েটার একটা সম্পর্ক আছে, তাই না? দেখো আমরা প্রুফ পাইনি, কিন্তু এত বড় সাহস ছেলেটার হবে কিনা, তাই না? ওই সন্দীপের চ্যানেলের নাম করে সে কমিউনিটি পোস্ট দিয়ে দিল যে আমি এর বাড়িতে আছি, আমি একে বিয়ে করব। তাহলে ও জানে যে আমার এখানে কাউকে না কাউকে খারাপ করতে হবে, এবং ও জানে যে যদি আমি আরশকে বেছে নিই তাহলে আরশ সন্দীপের এগেনস্টে নামবে। এটা কখনো হতে পারে না। আগে প্রমাণ চাই যে সন্দীপের বাড়িতে এই ছিল এবং সন্দীপের সাথে এই রাতের পর রাত কাটিয়েছে। আর অ্যাকচুয়ালি কী বলতো, অ্যাকচুয়ালি ক্যাতাকে বাঁচানোর জন্য সন্দীপকে কলুষিত করা হচ্ছে, আর এটা পুরো ভোরের আকাশের মতন পরিষ্কার। আমি ধোয়া তুলসী পাতা কখনোই সন্দীপকে বলবো না, আমি সবসময় বলেছি, আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো। ভুলকে ভুল বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, সৎকে সৎ, অসৎকে অসৎ বলতেই হবে। আজকে সন্দীপের সাথে কেন রটছে? সন্দীপ যদি কিছুই না করে থাকে, সন্দীপ কেনই এই মেয়েটার জন্য এত আপ্লুত হয়ে গেল, দয়া দেখাতে গেল, তাই না? কেন কেন আমার সাথে অন্য পুরুষের নাম জড়াবে কেন? এত কাউকে আমি সাহস দিইনি বা আমি জড়িয়েছে এর পিছনে খন্ডাতে পারবো না, এরম কিছু আমি দেখাতে পারবো? তাহলে আজকে সন্দীপ কিছু না বলে মুখে আঙুল দিয়ে রাখাটাই ভালো, প্রমাণ আসুক। আজকে মেয়েটা গেম খেলছে, ছেলেটাও গেম খেলছে, আর দুজনেই গেম খেলে সন্দীপকে নোংরা সাব্যস্ত করছে। বিশাল প্ল্যান চলছে এখানে, এখানে বিশাল প্ল্যান চলছে। আজকে দেখুন ও গিয়ে আরসের কমেন্ট বক্সে কমেন্ট করছে, আর ও জানে আরস যেইভাবে সন্দীপের পিছনে দাঁড়িয়েছে, তাহলে আরসকে যদি মাস্কা লাগানো যায় তাহলে সন্দীপের এগেনস্টে ভিডিও নামাবে।
তাহলে এইটা আমাদের জানতে হবে যে কে সঠিক সন্দীপের জন্যে। অবশ্যই করে মেয়েটা সঠিক হতেই পারে না, কারণ সন্দীপের এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে সন্দীপ কখনোই এরকম মেয়ে ঘটিত কেস, উকি ঝুঁকি টুকি বুকি মেহেন্দি পরা হাত, এগুলো দেখানোর কোনো দরকারই ছিল না। কিষাণুর মুখ দিয়ে মাম্মাম এটাও শোনানোর দরকার ছিল না। সন্দীপ নিপাট ভালো মানুষ সেটা আমি বলবো না, বলতে পারবো না, আর আমাকে দিয়ে কেউ বলাতেও পারবে না। এইগুলো কি যাকে আমি দেখাতে পারবো না আকার ইঙ্গিতেই বা সেটা করবো কেন? মানুষের কৌতূহল। আর এইরকম সিচুয়েশান, দুজনেই ডিভোর্সের জন্য, মানে এইরকম একটা ছেলের জন্য লড়াই করছে, ডিভোর্স না হয়ে একজন তো রাতের পর রাত কাটিয়ে ফেলেছে, আর আমরা তার প্রমাণ পেয়েছি। সেই জায়গায় মুখ বন্ধ করে সন্দীপের পিছনে আদা জল খেয়ে লাগলে হবে? আমি তো দেখছি সবচেয়ে এইখানে আমরা যত না সন্দীপকে ভুল ত্রুটি সংশোধন করার চেষ্টা করছি বা তুলে ধরার চেষ্টা করছি, আমি তো লিকেজ বালি হিনাল হাগিকে দেখছি যে ও খুব ব্যথিত এরকম একটা মেয়ের সাথে যেন সন্দীপ না জড়ায়। কি অদ্ভুত না? সন্দীপ কেন দাঁড়িয়ে রাখছে? সন্দীপ এই মেয়েটাকে ঘরে তুললে কি হতে পারে? হ্যাঁ, কৃষাণু অবশ্যই করে এরকম ঠাকুরদা বাবা ঠাম্মি এরকম কর্মঠ, অটোমেটিক্যালি ওই শিশুরা কর্মঠ হয়ে যাবে। গ্রামের ছেলে, চাষার ছেলে, হ্যাঁ চাষার ছেলে চাষবাস দেখাচ্ছে, এটাও তোরা নিতে পারছিস না। আর ওই যে ক্যাতাকুরানি ধম্মের সার চরিত্রের বটগাছ, ও নষ্টামি করতে বেরিয়ে গেছে, চরিত্রের চচ্চড়ি রান্না করে খাচ্ছে খাওয়াচ্ছে। সে যদি ওই ফ্ল্যাটে ওই উচ্ছে আলু কাটা দেখিয়ে দেখাতে পারে তখন সে সতী হয়ে গেল। আর সন্দীপ ভালো কাজকর্ম করলে তোদের জ্বলন পূরণ। কত বড় হারামি এই লিকেজ বালি হিনাল হাগি। ও বলছে ও কেন করছে, তা করবে না, তুই করছিস না বলে কি কেউ করবে না? তুই শ্বশুর শাশুড়িকে আপন করতে পারিসনি এত মানুষ বলার পরও, তার মানে তুই কত বড় হারামি। ওই সন্দীপের বাবা ভূত পাহারা দেয় আর তুই কি পাহারা দিস? হ্যাঁ সে সত্যি না। আগামী দিন কি থাকবে কি থাকবে না, কি দেখাতে পারবি কি দেখাতে পারবি না, মানে সদস্য সংখ্যা বাড়ছে কি কমছে সেটাও তুই দেখাতে পারবি না। কিন্তু তুই কি কারণে ওই বাড়িতে পড়ে রয়েছিস, কি পাহারা দেওয়ার জন্য, সেটা আমরা জানি, জানিস তো। আর সন্দীপের বাবা পুরনো বাড়ি নিজেই তৈরি করেছে, তারপরে এরকম নতুন বাড়িতে সন্দীপের কন্ট্রিবিউশন ছিল। আর সন্দীপের বাবা কি করেছে আমরা সবাই জানি। এবার তুই যদি বসে যাস, হুম, সবাইকে যদি তোর মতন গান্ধারী বা ধৃতরাষ্ট্র মনে করিস, তাহলে তো সেটা হবে না। আমরা যা দেখেছি তাই বলবো। আজকে ক্যাথা তোদেরও বলতে পারছে না যে ডেট কবে, বুঝতে পারলাম? এই ডেট মেট যা কিছু যান এই এই তরফ থেকে যান। আর বেনারসের বাইজি শুনে নে, আমি সবসময় বলেছি মা সন্তানকে দেখতে চাইতেই পারে। আবার এইটা হচ্ছে একদম যেটাকে বলে একদম প্রকৃত চাওয়া। মা সন্তানকে দেখবে, সন্তান মায়ের কাছে থাকবে। কিন্তু এই মাকে তোদের মনে করিয়ে দিতে হচ্ছে দিনের পর দিন। সে নিজের চরিত্র বিকিকিনি করাতে ব্যস্ত ছিল, নষ্টামি করতে ব্যস্ত ছিল, হঠাৎ করে সন্তানের জন্য মাতৃত্ব জাগরিত হয়েছে। আর সেটা তোরা বলবি আর আমরা মেনে নেবো, হ্যাঁ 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 হ্যাঁ, মেলাতে পারবো না।
আজকে প্রচ্ছন্ন খেলা হচ্ছে। এই মেয়েটার ছেলেটা হঠাৎ করে এই সন্দীপের জীবনে কাল সপ্ত অভিশপ্ত মানে হয়ে নেমে এসছে। আজকে আরও সে কমেন্ট বক্সে এই সোনু গিয়ে বলছে যে আর একটা জীবন নষ্ট করবে। এইখানে কেন বলছেন আপনারা? ইল্লিগালিভাবে থেকেছেন, জঘন্য আপনাদের মতন ক্যারেক্টারলেসদের কথা আমরাই বা শুনবো কেন? ইল্লিগালিভাবে আট বছর আপনি বলছেন, ও বলছে তিন বছর, কারণ পাঁচ বছরের তিন বছর নাকি বন্ধুত্ব ভাবে কেটেছে, তাহলে দু বছর। তাহলে আপনারা ঠিক করে দিন কে ক বছরের কথা বলবেন। নোংরা সম্পর্ক। আর মেয়েটাকে আমি বলছি ছেলেটা তো মোটেই ভালো না, কে বিহারি কে এই কে ওই, আমার দেখারই দরকার নেই। আমি বলবো ছেলেটা যেই দোষে দোষী, মেয়েটাও সেই দোষে দোষী। এখন এসে এরা যদি এইখানে কেঁদে টেঁদে ন্যাকামি করে ফিল্টার মেরে নিজের ক্যারেক্টার শুদ্ধিকরণ করতে চায়, তাহলে বোকামি করছে। আগে এই লোকটাকে থানায় ডেকে আগে এর মুখ দিয়ে সত্যি কথা বের করুক। আমাদের এখানে বলে কোনো লাভ নেই, বুঝছ খুকু? এইটুকুনি বলার ছিল যে এইখানে রীতিমতন একটা গেম প্ল্যান করে গেম খেলা হচ্ছে, দুজনকে দুদিকে নামিয়ে দিয়েছে। আমি এখনও বলছি, আগামী দিনও বলবো, সন্দীপ শুধরে যাও, সন্দীপ ঠিক থাকো, নাহলে অনেক দুঃখভরি কাহানি তোমার আছে। তোমার কারোর জন্য প্রেম প্রীতি, কারোর জন্য দয়া দাক্ষিণ্য, কারোর জন্য সফট কর্নার হতে হবে না। এইটুখানি বলার ছিল। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আবার বলি, তোরা পালতু কুত্তাগুলো তোদের রুটিও ছিঁড়ে দেয় না, সেটা বাসি টাটকা ছেড়ে দেয়, বাসি রুটিও তোদের মুখে ছুঁড়ে মারে না। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, লাভ you all.